হাই ডার্লিংস, কেমন আছো সবাই? শ্রীচক্রে সকলকে স্বাগত। তো চলো রিডিং শুরু করব। তার আগে একটা আমি এনার্জি পাচ্ছি, সেটা আমি বলে দিই। সেটা হচ্ছে প্রচণ্ড একটা ডার্ক এনার্জি আমার লাগছে, কদিন ধরেই লাগছে, আমি আজকে আবার রিপিট করছি সেটা। তো হতে পারে অনেকে এরকম তন্ত্রজাত কিছু করার চেষ্টা করছে, কারণ আমার সাথে তোমরা যারা আমার সাবস্ক্রাইবার, আমার সাথে কানেক্টেড, তো এটা আমার ফিল হয়। সো জানি না তোমাদের যদি এরকম কিছু হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানি। আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে শরীর খারাপ করছে বা এরকম কিছু যদি হয়ে থাকে, কাজে বাধা পড়ছে, মোট কথা মানে কোনো কাজ যেটা করতে যাচ্ছ সেখানেই বাধা পড়ছে, একবার উঠে দাঁড়াচ্ছ। আমরা সকলেই কি বলবো যোদ্ধা, আমরা সকলেই মানসিকভাবে শারীরিকভাবে লড়াই করছি, বাঁচবার চেষ্টা করছি শত বাধা সত্ত্বেও। তো সেইখানে বাধা পড়ছে, বারবার উঠে দাঁড়াচ্ছি আমরা সকলেই, কিন্তু আবার আমাদেরকে ফেলে দেওয়া হচ্ছে, আবার এমন কিছু করা হচ্ছে যাতে আমরা আবার শুয়ে পড়ি। বাট আমাদের শোয়ানো এত সোজা নয়, তাই না? বলো, আমাকে কমেন্ট করে জানিও, এত সোজাই, এতই সোজা সত্যি কি চাপা থাকে? থাকে না। সো চলো রিডিংয়ে যাবো। আমি এনার্জিটা পেলাম তাই বলে দিলাম। ফার্স্ট কার্ড নেব, একটা অরাকল থেকে নেব। নেচার, নেচার আমাদের বন্ধু, জানো তো, মানুষ আর সেই পর্যায়ে নেই যে আমাদের সেই প্রকৃত বন্ধু হতে পারে। সো প্রকৃতি, ইভেন অ্যানিমালস আমাদের এতটাই বোঝে, গাছগাছালি এরা আমাদেরকে ফিল করতে পারে, ঠিক আছে? সো এরকমই আমি আজকে নেচার স্পিরিটের কার্ড এনেছি। তো অবশ্যই তারা আমাকে এবং আমার সাবস্ক্রাইবারদের সকলকে হেল্প করবে। দেখা যাক কি আসে। দেখেছো? ওয়াও, বিদ্যুতের ঝলকানি, এখানে ভলক্যানো, ভলক্যানো দেখেছো, লাভা বেরোচ্ছে। এবং এটা আমার কমিউনিটিটা দেখে আমার মনে হচ্ছে যে একজনের এই জিনিসটাই ক্ষতিটা একজন করেনি, ঠিক আছে, কয়েকজন মিলে কমিউনিটি, মানে তোমার এমনও হতে পারে যে তোমার কোনো কাছের মানুষ সেই মানুষগুলোর সাথে মিলে কিছু একটা মানে তোমার খিলাফে করার চেষ্টা করছে। আমাকে হানিবি এই কার্ডটা সেটাই বলে দিচ্ছে। ওকে, সো ফার্স্ট কার্ড দেখো, যেটা লাইটিং যে কার্ডটা এসছে এখানে, বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুতের ঝলকানি দেখতেই পাচ্ছ। তো হঠাৎ এটা বলবো, হঠাৎ কিছু একটা ঘটতে চলেছে লাইফে। হঠাৎ করেই বিদ্যুতের ঝলকানিতে যেরকম আমরা হঠাৎ সব কিছু ক্লিয়ার দেখতে পাই না, হঠাৎ দেখো অন্ধকারের মধ্যে যদি বিদ্যুৎ ঝলকানি দেয়, হঠাৎ আমরা আমাদের সামনে সবটা ক্লিয়ার হয়ে যায়। তো খুব তাড়াতাড়ি এই বিদ্যুৎ ঝলকানিটা কিন্তু তো আমাদের সকলের লাইফে হতে চলেছে এবং আমরা কিন্তু বুঝতে চলেছি কে ভালো, কে কি করছে, কে নাটক করছে, কে কি মানে কি বলবো টক্সিক, কে কি। কারণ আমার এই মুহূর্তে যে এনার্জিটা ফিল হচ্ছে, ইয়েস, আমাদের চারিপাশে এমন কিছু টক্সিক পিপল আছে যারা কিন্তু আমাদের ভালো মানুষের ফায়দা ওঠাচ্ছে, ঠিক আছে? বা এটা আমি বলবো তিনটে কার্ড দেখে আমার যেটা মনে হচ্ছে, যেটা ফিল হচ্ছে যে এমন কিছু মানুষ আছে বা একটা বা এক কারোর লাইফে একাধিকও থাকতে পারে, যারা কোনো একটা মিথ্যাকে এমনভাবে আমাদের সামনে তুলে ধরছে যেন সেটা সত্যি, আর আমরা সেটা সত্যি ভাবতে বাধ্য হই, ঠিক আছে? কিন্তু আদেও সেটা সত্যি না, ঠিক আছে? এটাও বলবো। এখানে ভলক্যানো দেখো, ভলক্যানো কার্ডটার হচ্ছে রিলিজ কার্ড, ঠিক আছে? তো কোনো কিছু আমরা রিলিজ করছি, আমার মনে হচ্ছে দেখো ভলক্যানো ভেতরে যে টক্সিসিটিতে থাকে সেটা লাভা আকারে বাইরে বেরিয়ে আসে। তো আমাদের লাইফে কিন্তু এরকম একটা ফেজ আসতে চলেছে যখন আমাদের লাইফের এই টক্সিক পিপলগুলোকে আমরা আমাদের লাইফ থেকে বাইরে বার করে দিতে পারি। সো এরকম একটা কিন্তু সিচুয়েশান আমাদের লাইফে ক্রিয়েট হবে এবং খুব তাড়াতাড়ি আমি বলবো আমাদের লাইফ থেকে কিন্তু এই খতরনাক যে মানুষগুলো, মানুষটি বা মানুষগুলো সবার ক্ষেত্রে আলাদা হতে পারে, এরা কিন্তু বেরিয়ে যেতে চলেছে। এখনও কিন্তু এই জিনিসটা ঘটেনি, সেই জন্য আমাদের যা আছে এই মানে পাহাড়ের ভেতরে যে থাকলে যেটা হয়, ভেতর আমাদের আমরা ফুটছি, আমাদেরকে কি বলবো প্রেশারে চাপিয়ে দেওয়া হয়েছে, আমরা ফুটছি, ঠিক আছে? ইয়া বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই এই মুহূর্তে, কারণ কেউ বা কারা এখানে আমি বলবো একজোট হয়ে মানে পিছনে পড়ে রয়েছে। খুব বাজে এনার্জি পাচ্ছি আমি। মেবি হতে পারে যদি লাভ লাইফে হয়, কোনো মানে তৃতীয় ব্যক্তি সাথে তোমার ক্লোজ কেউ জোট পাকিয়েছে, এটাও হতে পারে আমি বলবো, ঠিক আছে? মানে তোমার যে লাভ লাইফের দুশ্মন, যে লাভ লাইফে যে কলকাঠিটা নাড়ছে, তার সাথে জোট পাকিয়েছে তোমার কোনো ক্লোজ মানে কাছের মানুষ, যাকে তুমি খুব বিশ্বাস করো। ইয়া কমিউনিটি আমাকে এটা বলে দিচ্ছে। তো খুব তাড়াতাড়ি এই লাইটিংটা হতে চলেছে এবং দেখো সেই মানুষটাকে বা সেই মানুষগুলোকে তোমার লাইফ থেকে কিন্তু বের করে দিতে চলেছে, রিলিজ।
ওকে, সো চলো এবার দেখবো আমি এই দুটো কার্ড থাক এখানে, আমি একটু ট্যারো থেকে দেখবো। চলো ট্যারো থেকে দেখে কি আসছে। খুব আমি ফিল করছি ডার্ক এনার্জি, খুবই ফিল করছি। এমনকি একটা কথা আমি তোমাদের এখানে বলে দিচ্ছি যে যাকে দিয়ে এই কাজটা করানো হচ্ছে, সে ট্যারো রিডার হোক, সে তন্ত্রমন্ত্রকারী হোক, সে যেই হোক না কেন, সে এটা ফিল করছে যে আমি একে ক্ষতি করতে পারবো না, এর ক্ষতি করলে, কারণ এর মনে দয়া আছে, এর মনে মায়া আছে, একজন হিলার, তো সেইখানে সে করতে চাইছে না। সে ভাবছে আমার পাপ কর্ম তো বাড়বে, তাকে দিয়ে জোর করে এটা করানো হচ্ছে। আমি এটা বলে দিলাম তোমাদের। প্রচণ্ড কাজের ক্ষতি, প্রচণ্ড প্রেম জীবন তো ছন্ন ছাড়া হয়ে গেছে, সেটা বাদই দাও। কাজের ক্ষতি হচ্ছে, কাজও করা যাচ্ছে না, ফিনান্সিয়াল ক্ষতি, টাকা লস হচ্ছে, টাকা আসছে না, টাকা থাকছে না, চারিদিক থেকে ক্ষতি করার চেষ্টা। ওকে, দেখা যাক কি আসে। যেটা বললাম, দেখো অসুস্থতা বলেছিলাম, অসুস্থতা, ফিনান্সিয়াল ক্ষতি, না মাথার ওপর চাপ, বার্ডেন বাড়ছে, হ্যাংম্যান, সব কিছু থমকে আছে, লাইফটা এমন একটা জায়গায় আটকে আছে যেন মনে হচ্ছে কোনোদিনই নড়বে না, যেন সেই বরফের মতো স্টিল হয়ে গেছে লাইফ। তোমার ইন্ডিপেন্ডেন্স, তোমার স্বাধীনতা, তোমার হাসি, মুখের হাসি, সব কিছুকে কেড়ে নেওয়া হয়েছে এখানে, সব কিছুকে বন্দি করে রাখা হয়েছে। তোমার হ্যাপিনেস, তোমার খুশি, তোমার সবটাকে বন্দি করে এখানে রাখা হয়েছে। দেখো কার কার এটা আমি বলবো, জীবনে প্রচুর বার্ডেন এসে গেছে, লোন হতে পারে, মাথার ওপর লোন হতে পারে অনেকের, বা এটা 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 আমি বলবো কিছু মানুষের জন্য আফসোসও বলবো যে কিছু একটা করে যে ভাবা যে আমি কেন কেন এটা করলাম, এটা না করলেই হতো, এরকম একটা বলবো। কিছু ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে ফিনান্সিয়াল প্রচুর ক্ষতি হচ্ছে, লস হচ্ছে, টাকা আসছে কিন্তু টাকা থাকছে না, বা টাকা আসছেই না আসার মতো, মানে তোমার জায়গায় একটা অন্য মানুষ তোমার থেকে কম খেটে, তোমার থেকে কম দিয়ে অনেক বেশি রোজগার করছে। সেটা তোমার কোনো কুলিগ হতে পারে, তোমার নেবার হতে পারে, যে কেউ, বাট তুমি সেই জায়গায় কিছু করতে পারছো না। অসুস্থতা, ভীষণ অসুস্থ হয়ে যাচ্ছ, এতে তোমার কাজের ক্ষতি হচ্ছে, এতে তোমার সব দিক থেকে ক্ষতি হচ্ছে, তোমার ফ্যামিলি লাইফ বিগড়চ্ছে, এমনভাবে তোমাকে অসুস্থ করে দেওয়া হয়েছে বা হচ্ছে, হয়তো নিজে থেকে নিজেকে ঠেলে উঠে দাঁড় করাচ্ছ, আবার শুয়ে পড়ছো কোনো না কোনোভাবে। সব কিছু স্টাক হয়ে আছে। অনেক স্যাক্রিফাইস করেছো লাইফে, স্যাক্রিফাইস করে করে তুমি এই মুহূর্তে এটা এই পজিশানে আছো যে তোমার স্যাক্রিফাইস করার মতো আর কিছু নেই, জায়গাই নেই, সবটা ঢেলে দিয়েছো, সবটা কোথাও দিয়ে দিয়েছো। সো এবার আমি দেখবো লাভ লাইফে কি চলছে। লাভ লাইফে, thank you. ওকে, লাভ লাইফে তো প্রথমেই আমি দেখতে পাচ্ছি ব্লকিং এনার্জি। ব্লকিং এনার্জি দেখো, গার্ড দিয়ে দেওয়া হয়েছে, বাউন্ডারি টেনে দেওয়া হয়েছে, তার ভিতরে তুমি প্রবেশ করতে পারবে না, প্রবেশ নিষেধ, প্রবেশ নিষেধ। ওকে, ব্লক এনার্জি, যাদের পার্সন ব্লক করে রেখেছে আজকে সেই এনার্জি। এটা কোনো Ten of Swords, oh my goodness, backstab, পিঠে ছুরি গোজা হয়েছে, backstab, Ten of Swords. Okay, আমি আগে দেখে নিই এখনকার এনার্জিটা, আমি কিন্তু তারপর দেখবো যে ফিউচারে কি এটাই চলবে। কারণ আমি দেখতে পেয়েছি এখানে, আমি যেটা দেখলাম ব্রেক থ্রু হচ্ছে, রিলিজ করছো তুমি এই টক্সিক পিপলদের। তো আগে কি হচ্ছে আমি সেটাও দেখবো। আপাতত খুব আনন্দে নাচছে তোমার থার্ড পার্টির দল, প্রচণ্ড তাদের উৎফুল্ল, ঠিক আছে, আনন্দে নাচছে আমাদেরকে শেষ করে। এখানে আমি দেখতে পাচ্ছি পুরো কাউকে ব্লক করে রেখে দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা তোমার পার্সনকে দিয়ে করানো হয়েছে, তোমার পার্সনকে দিয়ে, সেটা তন্ত্রের দ্বারা হোক, সেটা কন্ট্রোল করে হোক, একটা জায়গায় বাউন্ডারিতে বন্ধ দেখো, সেখানে তুমি চাইলেও প্রবেশ করতে পারবে না। তোমার পিঠ পিছে ব্যাক স্ট্যাব হয়েছে, এখানে ছুরি গোজা হয়েছে, ভীষণভাবে ম্যানিপুলেট করা হয়েছে তোমাকে, ঠিক আছে। এখানে আমি প্রচণ্ড একটা এনার্জি পাচ্ছি যে তোমার পার্সন এখানে কিন্তু জাস্ট একটা কাঠের পুতুল, তোমার পার্সন এখানে একটা কাঠের পুতুল, তোমার পিঠে ছুরিটা কিন্তু অন্য কেউ গুঁজেছে। এই যে কমিউনিটি এখানে আমায় বলে দিচ্ছে সেটা। আর তারা এখন খুবই আনন্দে আছে, খুবই আনন্দে, তোমার এই অবস্থা দেখে তারা কিন্তু আনন্দে নাচছে, যেই বা যারা তোমার ক্ষতি করেছে। চলো এবার যেটা দেখব, সেটা হচ্ছে কি হতে চলেছে লাভ লাইফে। লাভ লাইফে আলটিমেটলি প্রচুর ক্ষতি তোমার হয়ে গেছে। ব্লক এনার্জি এই মুহূর্তে নো কন্ট্যাক্ট বলবো সিচুয়েশান, কন্ট্যাক্ট হলেও সেটা প্রচণ্ড লেস, বা সেটা তার মধ্যে যদি থাকেও তার মধ্যে কোনো আন্তরিকতা নেই, কোনো আন্তরিকতা তার দিক থেকে। মধু মাধুর্য যে কমিউনিটি, দেখো হানিবির কার্ড, মধুর কার্ড, তো সব মধুটা শুষে নেওয়া হয়েছে তোমাদের লাভ লাইফ থেকে। দেখা যাক কি আসছে। ও ওয়াও, পেয়ে যাবেন বললাম, এই রিলিজ হবে। হামিদ কতদিন কতদিন কন্ট্রোল করবে? দেখো কতদিন কন্ট্রোল করবে পার্সনকে? পার্সনের কি নিজের মস্তিষ্ক কাজ করবে না? নাইন অফ ওয়ান্ডস, ওকে। দেখো তোমার পার্সন ভয়েতে আছে, কন্ট্রোলে আছে, সেটা তন্ত্রের দ্বারা থাকুক, সেটা লাঠির দ্বারা থাকুক, যাই থাকুক না কেন কন্ট্রোলে আছে। কিন্তু দেখো সিক্স অফ ওয়ান্ডস, সাকসেস আসছে বস। দেখি তলায় কি, ওয়াও, এস অফ কাপস। আরে কোথায় যাবে ভাই ভালোবাসা, কোথায় যাবে? কত সব চাপবে, তন্ত্রের দ্বারা কি ভালোবাসাকে চাপা যায়? সেটা উতলে আসবেই, তাই না? দেখো তোমাদের টাকা পয়সার ব্যাপারটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে, স্টার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে, আর কি বলবো। বিয়েও হতে পারে, কমিটমেন্ট পেতে পারো, সবটা হচ্ছে। ওকে, সো এখানে দেখো প্রথম তো বলি, প্রথম থেকে বলি, সেটা হচ্ছে প্রথমত পেজ অফ ওয়ান্ডস আমাকে বলে দিচ্ছে একটা মেসেজ কিন্তু চলে আসছে, বা তোমার পার্সন অ্যাকশান নিতে প্রস্তুত। এবার পেজ অফ ওয়ান্ডস অ্যাকশানের কথা বলে, অ্যাকশান নেবে, ছোটোখাটো হলেও অ্যাকশান নেবে। ওর যে ভয়টা ছিল, কোথাও হার মেনে নিয়েছিল, সেই জায়গা থেকে একটা অন্তর্দর্শন, একটা মনের সওয়াল জবাব হচ্ছে যে কি করেছি, কি করা উচিত, আমি কি ঠিক করছি, মানে এই যে মনের ব্যাপারটা, এটা কোথাও একটা কিন্তু ও নিজেও নিজেকে আইসোলেশন মানে করে নিয়েছে। তুমি যদি ভাবছো যে আমি একা কষ্টে আছি, তা না, কারণ ও তো কন্ট্রোলে আছে না, ও তো নিজে থেকে সেটা করছে না। আজকের এনার্জি যাদের সাথে মিলছে আমার, তোমার পার্সন আমি বললাম ওই যে কাঠপুতলি, তাকে নাচানো হচ্ছে, সে নাচছে, কারণ সে তোমার মতো স্ট্রং নয়, ঠিক আছে? এখানে এই এনার্জিটা আমি পাচ্ছি ভীষণভাবে। এস অফ কাপস আমায় বলে দিচ্ছে দেখো ভালোবাসা তো ভেতরে আছে, সেটা উতলে উঠবেই, উঠবেই, ওপরে উঠে জাগ্রত হবেই। এই তন্ত্রমন্ত্র, এই খারাপ জিনিস, এই কাউকে কন্ট্রোল করে কাউকে ধরে বেঁধে হাত পা বেঁধে রাখা, এইগুলোর মানে সময়সীমাটা, ডিউরেশন খুব একটা বেশি হয় না, ঠিক আছে? আলটিমেটলি কিন্তু বিজয় তোমার এখানে হচ্ছে।
আলটিমেটলি আমি যেটা মনে হচ্ছে আমার, খুব তাড়াতাড়ি কিন্তু এই যে ব্রেক থ্রু হবে, আর তোমার পার্সনের কাছে সবটা ওপেন হবে, তোমার পার্সনের কাছেও হবে, তোমার কাছেও হবে, কে কে কি করছে, তখনই কিন্তু ও আর বাধা মানবে না, তখন ও আবার লড়ার উঠে দাঁড়ানোর চেষ্টা করবে এবং তোমাকে এই বাটিটা উপহার দিতে চলেছে কিন্তু। বিজয় তোমার। ওকে, দেখবো তোমার পার্সনের নেক্সট অ্যাকশান, নেক্সট অ্যাকশান দেখবো। চলো, ফিলিংস অ্যান্ড নেক্সট অ্যাকশান, এই মুহূর্তের feelings and next action. Wow wow, দেখো কি বলেছিলাম, bottom of the deck Ace of Wands, Ace আবার বেরিয়ে গেছে। দেখো, new beginning, new idea, new idea লাগাবে, নিউ প্যাশন, ঠিক আছে? কোথাও যায়নি পালিয়ে, চেপে দেওয়া হয়েছিল সেটা আবার ঠিকঠাক হচ্ছে। সিক্স অফ সর্ডস এখানে বলছে গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়ি কি বলবো, জাহাজ ছেড়ে দিয়েছে এখানে বলা যায়। এবং নেক্সট অ্যাকশানে সিক্স অফ পেন্টিকালস তোমাকে দিতে আসছে, অনেক সারপ্রাইজ তোমার জন্য ওয়েট করছে এখানে বলে দিলাম আমি। প্রচুর চমক, প্রচুর সারপ্রাইজ তোমার পার্সনের তরফ থেকে ওয়েট করছে এখানে। আমি জানি না আজকের রিডিংয়ের আমার কি টাইটেল হওয়া উচিত, বাট ডেফিনেটলি একটা নতুনভাবে নতুন শুরুয়াত তোমার জন্য ওয়েট করছে। চলো, যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।